আসসালামু আলাইকুম, আমি মেঘলা, ঢাকা থেকে বলছিলাম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আবারও একবার বলি আসসালামু আলাইকুম। আর এই তো আজকে ঘরে টুকিটাকি কাজ করব। আসলে মনটা অনেক খারাপ, মনটা একেবারেই ভালো নেই। আজকে 17-18 দিন হয়ে গেছে আমার মা অনেক অসুস্থ। 5-6 দিন হসপিটালেও থেকে আসলাম, তারপরও কোনো কাজ করতেই ভালো লাগতেছিল না। ঘরের ভিতরে আমার মাই হলো আমার মানে আমার ভালোবাসার প্রথম হলো আমার মা। আমার মা যে আমি যতটুকু কাজ না করি আমার মা তার চেয়ে বেশি কাজ করে। তো টুকটাক করে আমার মা সবসময় আমার পাশে এটা সেটা করতো, আমার অনেক ভালো লাগতো। হঠাৎ করে আমার মা একেবারে বিছনায় অসুস্থ হয়ে পড়ে আছে, আর আমার একদমই ভালো লাগতেছে না, কোনো কাজই আমার হাতে উঠতেছে না। যেটা করি সেটাই কেন যেন ভালো লাগে না, ভালো লাগে না। সবসময় একটা হতাশা আর মানে চিন্তা কাজ করে, আমার মার কি হবে, আমার মার কি হবে। এটা করতে করতেই সারাদিন কেটে যায়। তারপরও আলহামদুলিল্লাহ আগের থেকে একটু কোনো রকম সুস্থ, হালকা পাতলা কিছু খেতে পারতেছে, এই কারণে আর ভালো লাগতেছে। তো আজকে চিন্তা করলাম যেহেতু আম্মু একটু উঠতেছে, একটু হালকা পাতলা কিছু খাইতেছে, তো আমি কিছু ঘরের টুকটাক কাজ করি, কারণ অনেক দিন হয় ঘরে অনেক ধুলাবালি জমে গেছে, সেগুলো টুকটাক পরিষ্কার করতে হবে। সেই কারণে এগুলা সব আজকে সব উঠায়া পরিষ্কার করলাম। আর একেবারে কি বলবো, গাছ টাছ তো আমার একেবারে খারাপ হয়ে যাচ্ছিল, মানে একেবারে ময়লা হয়ে গেছে, পানিতে পানি দিচ্ছিলাম না, এগুলার কোনোই যত্ন ছিল না। যত্ন মানে বলে না, গাছকে যদি আপনি যত যত্ন করবেন সেটার উজ্জ্বলতা বা সেটার অনেক ভালো লাগে দেখতে, আর যদি আপনি যত্ন না করবেন তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো এরকম আমি এই গাছগুলাকে পানি দিচ্ছিলাম, পানি দিয়ে এগুলা সব পানি চেঞ্জ করে পাতাগুলো ধুয়ে আবার সেটা জায়গা মতো রাখবো। আর এই তো ফাইনালি আমার ঘরটা গুছানো শেষ হয়ে গেল। আপনারা সবাই লাইক কমেন্ট দিবেন, কমেন্ট করলে অনেক ভালো লাগে, আপনাদের সাথে আমার একটা রিলেশন থাকে। আর অবশ্যই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার তরফ থেকে আপনাদের বুক ভরা ভালোবাসা রইল। আর এই তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।